এক সময়ের কথা, মদিনগর নামের শহরে একটা জুতোর ফ্যাক্টরি ছিল। সেখানে দশ পনেরো জন কাজ করত। ওই ফ্যাক্টরির মালিক অনেক কঞ্জুস আর বেপরোয়া ছিল। ওই ফ্যাক্টরিতে ভোলা নামের লোক কাজ করত। ও অনেক সৎ আর পরিশ্রমী লোক ছিল। একদিনের কথা, ফ্যাক্টরিতে হঠাৎ লাইট চলে যায়। তখনই ফ্যাক্টরিতে কাজ করতে থাকা লোকেরা বলে,
আরে এই হঠাৎ করে লাইট কি করে চলে গেল?
তখনই অন্য লোক বলে,
মনে হয় কোথাও শর্ট সার্কিট হয়ে গেছে, চলো গিয়ে দেখি একবার।
আর সব লোকেরা সেদিকে যায় যেখানে শর্ট সার্কিট হয়েছিল। আর ওরা দেখে যে বিদ্যুতের সব তার পুড়ে গেছে। তখনই লাইট চলে যায় আর ভোলা বলে,
চলো এই বিষয়ে মালিকের সাথে গিয়ে কথা বলি।
ফ্যাক্টরির সব লোকেরা মালিকের কাছে গিয়ে বলে,
মালিক, ফ্যাক্টরির তার খারাপ হয়ে যাওয়ার কারণে কারেন্ট চলে গেছে।
ঠিক আছে ঠিক আছে, করিয়ে দেব, ততদিন তোমরা চালিয়ে নাও। এই মালিক কত কঞ্জুস আর বেপরোয়া, জানি না এ তার কবে যে ঠিক করাবে। ওর তো শুধু কাজ চাই আর কাজ, সেটা যেরামই হোক না কেন। এই মালিকের তো আমাদের একদমই চিন্তা নেই, আমাদের যাই হয়ে যাক না কেন। হ্যাঁ, কথা তো একদম ঠিকই, কিন্তু এখন কি করতে পারবো?
তখনই ভোলা বলে,
কি আবার করা যাবে, যাই গিয়ে মিলে তার ঠিক করি।
তারপর ফ্যাক্টরির সব লোকেরা পুড়ে থাকা তারগুলোকে ঠিক করতে যায়। আর ফ্যাক্টরির পুড়ে থাকা তারগুলোকে দেখে সবাই বলে,
এই তারগুলোর অবস্থা তো অনেকই খারাপ, এটা ঠিক করা তো মুশকিল, আমাদের সামর্থ্যে নেই এটা ঠিক করা।
তখনই ভোলা বলে,
ঠিক তো করতেই হবে, আর কোনো উপায়ও নেই, না হলে মালিক কাজ থেকে বের করে দেবে। কিন্তু এই তারগুলোকে ঠিক করা অনেক বড় বিপদ, ঝুঁকি নেওয়া হবে। কে রিস্ক নেবে এগুলোকে ঠিক করার জন্যে? আমি ঠিক করবো এই তারগুলো।
দেখতে দেখতে ভোলা কারোর অপেক্ষা না করে নিজেই তার ঠিক করতে শুরু করে দেয়। তার ঠিক করতে করতে তারে স্পার্ক হয় আর ভোলার কারেন্ট লেগে যায়। তীব্র কারেন্টের কারণে ভোলার সেই সময় মৃত্যু হয়ে যায় আর ভোলা ভূতে পরিণত হয়ে যায়। ভোলার কারেন্ট লাগতে দেখে ফ্যাক্টরির সব শ্রমিকরা অনেক ঘাবড়ে যায় আর জোরে জোরে চেঁচাতে শুরু করে।
কেউ বাঁচাও ভোলাকে, কেউ বাঁচাও ভোলাকে, ভোলার কারেন্ট লেগে গেছে, ভোলা তো মরে যাবে।
কিন্তু শ্রমিকরা কিভাবে জানবে যে ভোলার সেই সময় কারেন্ট লাগার কারণে মৃত্যু হয়ে গেছিল? ফ্যাক্টরির মালিকের একটা ভুলের জন্যে আজ ভোলার মৃত্যু হয়ে গেল।
ভোলার তো বাচ্চাগুলো এত ছোট ছোট আছে, এ তো নিজের কাজে সৎভাবে ফ্যাক্টরির ভালো করতে চেয়েছিল, কিন্তু এর তো মৃত্যু হয়ে গেল।
ঠিকই বলেছ, এখনকার সময়তে তো ভালো করার যুগই নেই। এখন এর বউ বাচ্চার কি যে হবে কে জানে।
আরে কিচ্ছু হয়নি, তোমরা সবাই কাজে মনটা দাও। ফ্যাক্টরিতে তো কিছু না কিছু লেগেই থাকে। তোমরা সবাই নিজের কাজে গিয়ে মনটা দাও, যদি তোমার চাকরি প্রিয় থাকে তো।
মালিক সব শ্রমিকদের বকে তাড়িয়ে দেয় আর ভোলার স্ত্রীকে পাঁচ হাজার টাকা দিয়ে দেয়। ভোলার মৃত্যুর পরে ফ্যাক্টরির মালিকের অদ্ভুত কিছু জিনিস অনুভব হতে শুরু করল। একদিন মালিক ফ্যাক্টরির থেকে কাজ শেষ করে নিজের বাড়ি যাচ্ছিল, তখনই মাঝ রাস্তায় ওর গাড়ি খারাপ হয়ে যায়। মালিক গাড়ির থেকে নিচে নেমে দেখে
আরে এই গাড়িতে পেট্রোল শেষ হয়ে গেল, আমি কিছু বুঝতে পারছি না। হুম, এরকম হলো তো হলো কিভাবে? আমি তো আজ সকালে গাড়িতে ফুল পেট্রোল ভরিয়েছিলাম, তাহলে সেই পেট্রোল গেল তো গেল কোথায়?
মালিকের গাড়িতে পেট্রোল হয়ে যাওয়ার কারণে মালিক অটোকে থামায়।
আরে দাদা দাঁড়াও, আরে দাদা দাঁড়াও তো। হ্যাঁ দাদা বলুন, আপনার কোথায় যাওয়ার আছে? আরে দাদা, আমার গাড়িটা মাঝপথে খারাপ হয়ে গেছে, জানি না গাড়ির পেট্রোল কি করে শেষ হয়ে গেল। আপনি বাড়ি ছেড়ে দেবেন প্লিজ? হুম।
মালিক অটো ড্রাইভারকে নিজের বাড়ির ঠিকানা দেয় আর ড্রাইভার সেদিকে যাবার জন্য তৈরি হয়ে যায়। মালিক অটোতে বসে যায় আর ওর কিছু অদ্ভুত লাগে। মালিক অটোর আয়নায় ভোলার মুখ দেখতে পেরে যায়। মালিক ভোলাকে দেখে অনেক বেশি ভয় পেয়ে যায়, কিন্তু ও কিছু বলে না আর নিজের বাড়ি আসার অপেক্ষা করতে থাকে।
দাদা অটোটা একটু তাড়াতাড়ি চালান। হ্যাঁ দাদা, আমি খুব শিগগিরই আপনাকে বাড়িতে ছেড়ে দেব।
কিছু দূর যাওয়ার পর মালিক অর্ধেক রাস্তায় অটোওয়ালাকে অটো থামানোর জন্য বলে দেয়।
দাদা দাদা এখানেই থামিয়ে দিন, আমার আমার বাড়ি এখানেই এখানেই আছে কাছে, আমি এখান থেকে হেঁটে চলে যাব।
অটোওয়ালা মালিকের কথা শুনে অটো ওখানেই দাঁড় করিয়ে দেয়। মালিক অটোওয়ালাকে টাকা ধরায়।
এই নিন, এই নিন দাদা আপনার টাকা। হ্যাঁ।
অটোওয়ালা মালিক থেকে টাকা নিয়ে নেয় আর খুচরো টাকা ফেরত দিতে যায়। টাকা দেওয়ার সময় অটোওয়ালার ঘাড় পুরো ঘুরে যায়। এইটা দেখে মালিক আরো বেশি ঘাবড়ে যায় আর নিজের টাকা ছেড়ে ওখান থেকে পালিয়ে যায়।
আরে ভূত আছে এখানে, কেউ বাঁচাও আমাকে, কেউ বাঁচাও আমাকে।
ফ্যাক্টরি মালিক দৌড়াতে দৌড়াতে সোজা নিজের বাড়ি পৌঁছে যায় আর ও নিজের ঘরের দরজা অনেক জোরে জোরে ঠকঠক করতে শুরু করে আর বলে,
রামু শিগগিরই দরজাটা খোল, রামু শিগগিরই দরজা খোল, রামু রামু তুই শিগগিরই দরজাটা বন্ধ করে দে, তাড়াতাড়ি দরজা বন্ধ কর।
কি হয়েছে মালিক, আপনি এত ঘাবড়িয়ে আছেন কেন?
এ এ কিচ্ছু না, কিচ্ছু না, আমার আবার কি হবে, আমি একদম ঠিক আছি। তুমি তুমি একটা কাজ করো, শিগগিরই আমার জন্য খাবার বেড়ে দাও, আমার খুব ঘুম পেয়েছে, আমি আমি একটু শুতে চাই।
আর যেই রামু মালিকের জন্য খাবার আনতে যায়, তখনই ভোলার ভূত রামুর শরীরের ভেতরে ঢুকে যায়। তখনই মালিক রামুকে ডাকে।
আরে রামু, রামু কোথায় রয়ে গেলি? তাড়াতাড়ি খাবারটা বাড়।
তখনই রামু ভয়ানক আওয়াজে বলে,
এখনই আসছে মালিক।
আর রামু মালিকের জন্য খাবার বাড়ে।
রামু, রামু, এ কি, তুমি শুধু রুটিই এনেছো, তরকারি কোথায়? আমি কি শুধু রুটিই খাবো নাকি? যাও তরকারি নিয়ে এসো।
রামু রান্নাঘর থেকে সবজি আনতে যায় ও তরকারি এনে মালিককে খাবার জন্য দেয়। তখনই মালিক চেঁচিয়ে রেগে,
এটা কিরকম মস্করা, তরকারির জায়গায় রক্ত!
না মালিক, এটা তরকারি, মন দিয়ে দেখুন, আমি তরকারি এনেছি।
মালিক তরকারির জায়গায় রক্ত দেখতে পায় আর ও খাবার না খেয়ে ঘরে চলে যায়। তারপর ওর ঘুম এসে যায়। কিছুক্ষণ পরে ঘরের লাইট চলে যায় আর ও রামুকে ডাক দেয়।
রামু, রামু শিগগিরই আয়, আর দেখ ঘরের কারেন্ট চলে গেছে।
মালিক রামুকে ডাক দেয়, কিন্তু ভোলার ভূত রামুকে অঘোর ঘুমে ঘুম পাড়িয়ে দেয়। আর ও মালিকের ঘরে যায় আর বলে,
কি হয়েছে মালিক?
দেখতে পাচ্ছিস না নাকি ঘরের কারেন্ট চলে গেছে? যা গিয়ে দেখ।
হ্যাঁ মালিক, এখনই দেখছি।
ভূত মালিককে বলে যে মালিক লাইট জ্বলছে না।
রামু, তোর দ্বারা একটা কাজও ঠিক করে হয় না। হাট যা, আমি ঠিক করছি লাইট।
আর মালিক লাইট ঠিক করতে শুরু করে। তখনই মালিকের জোরদার কারেন্টের ঝটকা লাগে আর মালিক চেঁচিয়ে বলে,
মরে গেলাম রে, আ কেউ তো বাঁচাও। রামু, আ আ আ আ রামু আমাকে বাঁচা।
তখনই ঘরের লাইট নিজের থেকে জ্বলে ওঠে আর মালিকের সামনে একটা ভূত আসে। মালিক ভূতকে দেখে ভয় পেয়ে যায় আর চেঁচায়।
বাবা বাবা, ভূত ভূত ভূত!
তখনই ভূত মালিককে ধরে বিদ্যুতের তারের কাছে নিয়ে যায়। তখনই মালিক বলে,
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে কারেন্ট লাগিও না, কারেন্ট লাগিও না।
ছেড়ে দেব তোকে, তুই তো জান যে কারেন্টটা লাগে কিরকম করে।
আর ভূত মালিককে কারেন্টের ঝটকা দিতে থাকে।
আমি মরে যাব, আমি মরে যাব, আমাকে কারেন্ট লাগিও না, আমাকে কারেন্ট লাগিও না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে।
মালিক বিদ্যুতের তারের জন্য ছটফট করতে লাগে, কিন্তু ভূত ওর একটা কথা শোনে না। তখনই ভূত বলে,
তোর একটা ভুল আর লোভের কারণে কত লোকেদের কষ্ট পেতে হয়েছে, আর তার ওপর ভোলার তো প্রাণও চলে গেল।
আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আর কখনো এরকম ভুল হবে না, আর এরকম ভুল হবে না।
কিন্তু ভূত মালিককে ছাড়ে না, ওকেও তড়পাতে থাকে আর মালিক চেঁচাতে থাকে। তখনই মালিকের চিৎকার শুনে রামু চলে আসে আর ও ভূতকে দেখে ওর সামনে মায়ের প্রতিমা নিয়ে আসে। মূর্তি দেখে ভূত ওখান থেকে চলে যায় আর মালিক রামুকে সব জানিয়ে দেয়। তারপর রামু মালিককে বলে,
আমি এক তান্ত্রিক বাবাকে চিনি, সে আপনার সাহায্য নিশ্চয়ই করবে। আমি কালকেই আপনাকে ওনার কাছে নিয়ে যাব।
এ কোনো সাধারণ ভূত নয়, এ অনেক শক্তিশালী ভূত আছে। ও তোমাকে কোনো মতেই ছাড়বে না, মেরে ফেলবে তোমাকে। আমাকে বাঁচিয়ে নিন বাবা, আমি মরতে চাই না। তুমি কোনোদিনও গরিবদের কষ্টটা বোঝোনি। আমি তোমার কোনো সাহায্য করতে পারবো না। আমাকে বাঁচিয়ে নাও বাবা, আমাকে বাঁচিয়ে নাও। আমি এরকম ভুল আর কখনো করব না, কখনো করব না। ঠিক আছে, কিন্তু একটা শর্তে আমি তোমার সাহায্য করব। তুমি সব সময় শ্রমিকদের সাহায্য করবে। হ্যাঁ হ্যাঁ, সব সময় সাহায্য করব।
আরও মালিককে সাহায্য করতে তৈরি হয়ে যায়। আরও নিজের শক্তি দিয়ে ভূতকে ডাকে আর তান্ত্রিক ভূতকে বলে,
ছেড়ে দে একে।
না, আমি একে মেরে ফেলবো। আমার বউ বাচ্চা ঘর ছাড়া হয়ে গেছে। ওদের কি দোষ ছিল? সব এর জন্যেই হয়েছে। এর জন্যে আমার প্রাণ চলে গেল। হ্যাঁ, আমার প্রাণ চলে গেল। আহ!
তখনই ভূত মালিকের গলা টিপে ধরে আর জোরে টিপে দেয়।
আহ! আহ!
আমাকে মেরো না, আমার দ্বারা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর কখনো এরকম ভুল হবে না।
আহ! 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 আহ!
চলে যা।
যাব না, একে মেরে তারপর যাব। আহ! আহ!
আমাকে ক্ষমা করে দাও, আমি কোনো লোককে আর বিরক্ত করব না, আর ওনাদের কোনো কষ্ট দেব না।
আহ!
বাবা,
আহ! বাবা,
কিন্তু ভূত মালিকের একটাও কথা শোনে না আর ওর গলা টিপতে থাকে। তখনই তান্ত্রিক নিজের ঝোলার থেকে বিভূতি বার করে ভূতের উপরে মন্ত্র পড়ে ছিটিয়ে দেয় আর ভূত চেঁচাতে শুরু করে।
আমাকে মেরো না, আমাকে মেরো না, আমার শরীর পুড়ে যাচ্ছে। আহ, মেরো না।
আর এটা বলতে বলতে ভূত পুড়ে ভস্ম হয়ে যায় আর মালিকও ভালো।